আমি Abdul momen laskar. আলোচ্য বিষয় গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ জেলসিমিয়ামের ব্যবহার। তার আগে কটি কথা, রোগের নাম এবং ঔষধের নাম জেনে হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করলে কখনো রোগের আরোগ্য হয় না, রোগ আরোগ্যের কাজে লাগে না, বরং ঔষধজ লক্ষণ এবং রোগের লক্ষণ মিলিয়ে একক করে হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করলে তবেই রোগ আরোগ্য হয়। আজকের আলোচনায় জেলসিমিয়াম গনোরিয়া বা সাইকোসিস রোগে যে লক্ষণ নিয়ে ব্যবহৃত হয় তাহা আলোচনা করছি। জেলসিমিয়াম ব্যবহার হয়ে থাকে রুগী আড়ষ্ট মতো একভাবে পড়ে থাকে, কারণ তার সারা শরীর ভার বোধ মনে হয়, মুখ মণ্ডল থমথম করে। গনোরিয়া রোগ চাপা পড়ে অন্ডকোষ ফোলে এবং প্রদাহ হয়, জ্বালা করে। জেলসিমিয়াম ব্যবহার করলে আবার উহা আরোগ্য হয়ে, অর্থাৎ অন্ডকোষের ফোলা, জ্বালা এ সমস্ত কিছু লোপ পেয়ে গনোরিয়া রোগটি ফুটে ওঠে বা বহির্প্রকাশ হয়। গনোরিয়া রোগে করে প্রস্রাবের বেগ লাগে, প্রস্রাবও যথেষ্ট পরিমাণে ত্যাগ করে, জ্বালা এবং প্রদাহ থাকে। গনোরিয়ায় চাপা পড়ে বারবার করে প্রস্রাবের ত্যাগ করার ইচ্ছা জেলসিমিয়ামে থাকে এবং সারা শরীর ভারবোধ থাকে। এ আগে বলেছি, আবারও বলছি। অন্ডকোষে জ্বালা, প্রদাহ এবং লালাভ হয়ে থাকে। প্রস্রাব যথেষ্ট হয়। ইহা প্রথম অবস্থায় ব্যবহৃত হয়ে থাকে। আজকের এ পর্যন্ত, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা K K TV দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে আপনাদের অনুভূতি জানান। আজ এ পর্যন্ত যারা এসেছেন লাইভে এবং যারা পরে দেখবেন, সকলকেই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV দেখতে থাকুন।